শবে বরাত মানেই হালুয়া। শবে বরাত আসলে হালুয়া না বানালে একদমই হয় না। ছোটবেলা থেকে দেখে আসছি আমার মা শবে বরাত আসলেই বুটের হালুয়া বানায়। এবারও মা বুটের হালুয়া বানাবে। তো আমি মাকে বললাম, মা আমরা তো বুটের হালুয়া প্রতিবারই খাই, আজকে আমরা গাজরের হালুয়া বানাই। এই বলা সেই কাজ শুরু। এই তো এখানে আমি কয়েকটা বড় বড় সাইজের গাজর নিয়েছি। তো গাজরের গায়ের উপর হালকা করে একটু আমি সিলে নিয়েছি। নেওয়ার পরে এই তো আমকুড়নি থাকে, যেটা দিয়ে আমরা আম মাখিয়ে খাই, ওইটা দিয়েই তো চিকন পাশ দিয়ে এভাবে কুড়ে নিয়েছি। আসলে এই কুড়নিটা দিয়ে অনেক কিছুই কাজ করা যায়, কিন্তু কেন জানি এটাকে আমরা আমকুড়নি বলেই ডাকি, কারণ আগে এটা দিয়ে আমরা আম মাখিয়েই শুধু খেতাম। তো গাজরগুলো এভাবে কুড়ে নেওয়ার পরে কত সুন্দর লাগছে সেটা আপনারা দেখতেই পাচ্ছেন। যেহেতু বড় বড় গাজর তো অনেকগুলোই হয়েছে। তো এখানে আমি নিয়েছি কিছু ড্রাই ফ্রুটস। এখানে আমি নিয়েছিলাম 3 ধরনের বাদাম, কাঠবাদাম, চীনা বাদাম এবং কি কাজু বাদাম, আর ছিল সাথে কিছু কিশমিশ। এখানে প্রায় হাফ কেজির মতো দুধ জাল করে করে আমি একদম এক পোয়ারও কম করে নিয়েছি। নিয়েছি হচ্ছে চিনি, ঘি, আর এখানেই তো আবারও আমি দুধ জাল করে নিচ্ছি, কারণ গাজরটা আমার কাছে বেশি লাগছে আর দুধটা একটু কম লাগছে। আর সাথে কয়েকটা এলাচ আমি হামানদিস্তাতে একটু ফাটিয়ে নিয়েছি। এলাচের মুখ ফাটিয়ে নিলে সুন্দর একটা স্যান্ড বের হয়। তো এই তো আমি কয়রাতে দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ ঘি, তারপরে দিয়েছি কয়েকটা এলাচ 5-6টার মতো। তো ঘিয়ের ওপর আমি এলাচগুলো একটু ভেজে নেওয়ার পরে এই তো গাজরগুলো দিয়ে দিই। দেওয়ার পরে এই তো হালকাভাবে নাড়াচাড়া করে নিই কিছুক্ষণ। ঘিয়ের সাথে যখন খুব ভালো করে গাজরগুলো ভাজা হয়ে যায় তখন আমি তারপরে দিয়ে দিই গরুর দুধ। গাজরের হালুয়াতে প্রায় 1 কেজির মতো দুধ দেওয়া হয়েছে, কারণ দুধগুলো জাল করে করে অল্প করে নিয়েছিলাম।
দুধ দিয়ে
ভালো করে মেশানোর পরে এখন আমি দিয়ে দিলাম চিনি। অনেকখানি চিনি লাগছে, কারণ একটু মিষ্টি না হলে খেতে আবার ভালো লাগবে না। তারপরে আমি দিয়ে দিলাম বাদাম। বাদামগুলো আমি ছোট ছোট করে চাকুর সাহায্যে কেটে নিয়েছিলাম। তো বেশি করে দুধ এবং বেশি করে বাদাম টাদাম দিয়েই হালুয়াটা বানিয়েছি।
কারণ
কথাতেই আছে যত গুড় তত মিষ্টি, যত ভালোভাবে সবকিছু দিয়ে রান্না করা হবে তত বেশি খেতে ভালো লাগবে। আমি কিন্তু হালুয়াগুলো ঢাকনা দিয়ে ঢেকেও দিয়েছিলাম। দেখেন খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে গাজরগুলো।
আর
দেখবেন কাঁচা গাজরের একটা গন্ধ বের হয়, ওই গন্ধটা কিন্তু একদমই ছিল না, মনেই হচ্ছিল না যে এটা গাজরের হালুয়া। এতে কিন্তু সত্যিই অনেক মজা হয়েছিল। আর এটা কিন্তু খাঁটি ঘি দিয়ে করলে আরো বেশি ভালো লাগবে।
আমি
যে ঘিটা ব্যবহার করেছি ওইটাও খাঁটি ঘি, কিন্তু অনেক দিন হয়ে গিয়েছিল, তাও অনেক মজা লেগেছিল। হালুয়া বানানোর শেষে আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। সত্যি কথা বলতে গাজরের হালুয়া অনেক মজা। এটা যদি কেউ খায় তাহলে একদমই বুঝতে পারবে না যে এটা গাজর দিয়ে বানানো হয়েছে।
আমাদের
আমাদের বাসাতে একজন মিষ্টি লাভার আছে, যে কিনা আবরার। আবরার মিষ্টি খেতে অনেক পছন্দ করে। মিষ্টি দেখলে তার মাথা একদমই ঠিক থাকে না। এই গাজরের হালুয়াগুলো যখন একটা ছোট্ট প্লেটে করে তুলে এনে আবরারের সামনে রাখলাম, সে তো অনেক খুশি। তারপরে ভাবলাম যে কয়েকটা ছবি তুলে নিই, তো ওপর দিয়ে দুইটা কাজু বাদাম দিয়ে একটু পরিবেশন করলাম। আবরার তো খাওয়ার জন্য ছটফট করতেছিল। তো কয়েকটা ছবি তোলার পরে আমার বাবাটা অনেক মজা করে খায়, সত্যি অনেক মজা হয়েছিল।
চাইলে
আপনারাও এভাবে বাসাতে গাজর দিয়ে হালুয়া বানাতে পারেন, কারণ এখন শীতের সিজন, সবার বাসাতে তো কম বেশি গাজর থাকেই। অনেক সুন্দর একটা গন্ধ বের হচ্ছিল, একদম ঘিয়ের একটা ফ্লেভার। আগে আমি ঘি খেতে একদমই পছন্দ করতাম না, তবে এখন ঘি খেতে আমার মোটামুটি ভালোই লাগে।
তো
যারা যারা ঘি খেতে পছন্দ করেন না তারা তারা সাদা তেল দিয়েও বানাতে পারেন, কোনো সমস্যা নাই।
কিন্তু
কিন্তু ঘি দিয়ে বানালে আলাদা একটা স্বাদ হয়, এটাই আর কি। হালুয়া রেসিপি আমি তৈরি করেছি এবং কি হালুয়া রেসিপির ক্যামেরাম্যানও আমি। বলতে পারেন কষ্ট করে সবকিছু আমাকে একা একাই করতে হয়। তো হালুয়া বানাতে গিয়ে রাত হয়ে গিয়েছে আর বিদ্যুৎ চলে গিয়েছিল, তো অন্ধকারে ফোনের ফ্ল্যাশ জ্বালিয়ে একটু একটু করে ভিডিও করেছি। শবে বরাত স্পেশাল গাজরের হালুয়া রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন।
তো সব
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।